আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসিম ভাই। তো আমি আজকে আসছিলাম পাংশাতে। তো আসলে এই পাংশা এখানে সুবিশাল একটা হাঁস খামার আছে। উনি আবদ্ধ অবস্থায় 2700 হাঁস দিয়ে হাঁসের ব্যবসার সাথে জড়িত আছে প্রায় 4 বছর যাবত। তো ইনশাল্লাহ আজকে আমরা ওনার খামারে আসছি খামারটা পরিদর্শন করার জন্য। খামারটা আসলে আবদ্ধ অবস্থায় কিভাবে হাঁস পোষে বা হাঁসের কি খাবারগুলো দিচ্ছে বা এই খামার থেকে কতগুলো ডিম উৎপাদন হচ্ছে আর এই আবদ্ধ অবস্থায় হাঁস পুষে লাভবান হওয়া যাবে কিনা, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠান। তো দর্শক, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকলে এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো দর্শক, চলুন আপনাদের একটু খামারটা একটু দেখা নিয়ে আসি, কারণ এখানে 2700 হাঁস আসলে এক জায়গায় রাখা সম্ভব না। বিভিন্ন সেক্টর বাই সেক্টর ভাগ করে রাখা আছে। প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আপনাদেরকে আমি নিয়ে যাব। অবশ্যই আপনারা দেখলে এরকম ভাবে আবদ্ধ অবস্থায় আপনারা হাঁস খামার করতে পারবেন। তো দর্শক, চলুন দেরি না করে আমরা খামারটা একটু দেখে আসি। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আসলে কিন্তু আবদ্ধ অবস্থায় এই যে আপনারা পাশে যে হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসে কিন্তু মূলত হাঁসগুলো গোসল করে। আর এই চতুর সাইডে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু হাঁসগুলো রাখা হয়। আমি একটু আপনাদের একটু দেখাই। এই খামারটা কিন্তু আবদ্ধ অবস্থায়।
মানে গেল দিছিলাম 1400।
এই প্রজেক্টেও কিন্তু আপনার হাউস আছে। প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু পাশে গোসলের জন্য একটা করে হাউস করা হয়। এই দেখেন আপনারা কত সুন্দর পরিবেশ।
সুপ্রিয় দর্শক, আসলে এই খামারে আপনার 2700-র মতো হাঁস আছে। আর এই 2700 হাঁস কিন্তু এক জায়গায় রাখলে দেখা যায় যে হাঁসের ক্ষতি হয়ে যাবে। এই জন্য সুবিশাল একটা খামার, আর এখানে অনেক জায়গা, এই জন্য কয়েকটা সেক্টরে ভাগ করে রাখা আছে। আর এই খামারটা কিন্তু আসলে আবদ্ধ অবস্থায়। এই যে আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে আমার পিছনে যে আপনার হাউসটা দেখতে পাচ্ছেন, এই হাউসে কিন্তু মূলত হাঁসগুলো গোসল করে। আর এই হাঁস কিন্তু মাঠে নেওয়া হয় না, অল টাইম আবদ্ধ অবস্থায় কিন্তু রাখা হয়। তো তারপরেও আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অনেক বড় খামার। আর আপনারা যারা হাঁসের বাচ্চা দিয়ে খামার করতে চান অবশ্যই আমাদের খান হ্যাচারিতে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মানের বাচ্চা পাবেন। আর নিশ্চয়ই আপনারা জানেন, যেখানে ডিমের পার্সেন্টটা যে হাঁসগুলোর ভালো থাকে বা পুরুষ হাঁসগুলো খুব সুন্দরভাবে সেট থাকে, সেই ডিমগুলো দিয়ে কিন্তু আমরা বাচ্চা উৎপাদন করি। কারণ অনেকেই আছে দেখা যায় যে যে হাঁসগুলো মাঠে ঘাটে রাখা হয় ওই হাঁসগুলোর ডিমে দেখা যায় যে ময়লা থাকে, আর সেই ডিমের বাচ্চা কিন্তু আসলে অনেক রোগ ব্যাধি আক্রান্ত হয়। আর আবদ্ধ অবস্থায় যে খামারগুলো থাকে ওই খামারের ডিম দিয়ে যদি বাচ্চা আমরা ফুটিয়ে খামারে দেই, সে খামারে আপনার রোগ ব্যাধি অনেক কম হয়। কারণ বিভিন্ন জায়গায় যখন হাঁসটা চলে যায়, বিভিন্ন ভাইরাসে আক্রান্ত হয়, দেখা যায় যে সেই ডিমগুলো যখন ওই ডিম থেকে যখন বাচ্চা বের হয়, দেখা যায় যে সে বাচ্চাগুলো কিন্তু একটু হলেও সমস্যার মধ্যে পড়তে হয় খামারিকে। তো দর্শক, চলুন আমি একটু সুন্দরভাবে আপনাদের হাঁসগুলো একটু দেখায় নিয়ে আসি, আপনারা একটু দেখেন। হ্যাঁ, ঝিনুক মোরগ অনেক সুন্দর।
সব বাছাই করে ঝিনুক মরগ।
সুপ্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই খামারে কিন্তু মোরগ সেট করা আছে। কারণ মোরগ যে খামারে সেট না থাকে সেই খামারের ডিম দিয়ে কিন্তু বাচ্চা উৎপাদন করা সম্ভব হয় না। এই জন্য আপনার এই খামারে শতকে 10 পিস করে মোরগ সেট করা আছে। আর আলহামদুলিল্লাহ আসলে হাঁস খুব সুন্দর, দেখেন কত সুন্দর চেহারা, এত বড় একটা খামার, তারপরে হাঁসের চেহারা কত সুন্দর। এই হাঁসগুলো মূলত মাঠে নেওয়া হয় না, আবদ্ধ অবস্থায় রাখা হয়, তারপরে হাঁসের চেহারা ইনশাল্লাহ অনেক সুন্দর।
বেশি দূর না, মিনিট 3 যায়।
সুপ্রিয় দর্শক, আসলে আমি আপনাদের একটু দেখাই, এই জায়গায় হাঁস রাখা হয় হিংস্র প্রাণীর কাছ থেকে রক্ষা পাওয়ার জন্য। এই চতুর সাইডে কিন্তু দেখেন আপনারা নেট জাল দিয়ে কিন্তু আবদ্ধ করে রাখা আছে, হিংস্র প্রাণী যেন এখানে না আসে। আসলে দেখা যাবে যে খামারে বিশাল একটা ক্ষতি হয়ে যেতে পারে।
অনেক বড় খামার। আর এই যে আপনারা এটা যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই একই মালিকের আপনার 2700 হাঁস কয়েকটা সেক্টরে ভাগ করে রাখা হয়। আসলে এই খামার মালিক উনি আসলে আমাদের সাথে কথা বলবে না, কারণ উনি অনেক ব্যবসার সাথে জড়িত, এই জন্য হয়তো আমাদের ক্যামেরার সামনে আসবে না। আর মূলত এই 2700 হাঁস থেকে আপনার প্রত্যেক দিন 1900 বা 2000 ডিম দিচ্ছে আর কি। তো আমরা খান হ্যাচারির থেকে এই খামারের সাথে আমাদের কথা হয়, এখান থেকে আমরা ডিমগুলো কালেক্ট করব, কারণ এখানে মরগের পার্সেন্টটা অনেক ভালো আছে বা আবদ্ধ অবস্থায় হাঁসগুলো রাখা হয়। আমি আপনাদেরকে আর একটা প্রজেক্টে নিয়ে যাব। ওনার এরকম বেশ কয়েকটা প্রজেক্ট, 2700 হাঁস আপনার 3টা 4টা জায়গায় উনি রাখে। এই যে আপনার ঘরের মধ্যে যে পরিবেশটা, সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। এই আপনারা যে ঘরটা দেখতে পাচ্ছেন, যতদূর সম্ভব এখানে হাঁসগুলো ডিম দেয়। এই চতুর সাইডে যে খ্যার বিছানো আছে, এই আপনার হাঁস যখন ডিম দেয় দেখা যায় যে চতুর সাইডে খ্যার বিছানো থাকলে নরম জায়গায় কিন্তু হাঁস ডিম দেয় বেশি। আর ডিমের গায়ে ময়লা আবর্জনা এটা থাকবে, এই জন্য আপনার এই যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন ফ্লোরটা কিন্তু কাঁচা, তারপরে এরপর ধানের অনেক তুষ বিছানো আছে, হাঁস ধাওয়া বা পাল্টা ধাওয়া হলে যাতে ডিমগুলো ক্ষতিগ্রস্ত না হয়। এই প্রত্যেকটা ঘরের আপনার সাইডে কিন্তু হাঁস ডিম দেয়। আসলে আমরা সিরাজগঞ্জ থেকে আসতে আসতে অনেক রাস্তা অনেক নেট করে আসছে, এই জন্য ডিম দেখানো সম্ভব হচ্ছে না। এই যে আপনার যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এই সাইডে হাঁসগুলো ডিম বেশিরভাগ দিয়ে থাকে আর কি। আসলে খামারের মধ্যে হাঁস ওঠার যে একটা রাস্তা, এটাও কিন্তু আসলে খুবই সুন্দর। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কারণ এই একটা সেক্টর।
বেশি বলে ভয় পাবে না।
সুপ্রিয় দর্শক, আমরা আর একটা প্রজেক্টে চলে আসছি। সুপ্রিয় দর্শক, আসলে একটা আম বাগানের মধ্যে এই খামারটা গাছের ছায়ার নিচে আছে, কারণ এখানে অনেকগুলো খামার আছে আবদ্ধ অবস্থায়, সবাই এরা আবদ্ধ অবস্থায় হাঁস পোষে।
আর এই খামারটার পাশে কিন্তু একটা পুকুর দেখা যাচ্ছে, এখানে আপনার হাউস করা নাই, এখানে পুকুর, গোসলের জন্য পুকুরের ব্যবস্থা আছে। তো আসলে পুকুর পাড়েই কিন্তু হাঁস রাখার যে ঘরটা, এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হাঁসেরই ঘর। আমি একটু আপনাদের ভালোভাবে দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো মূলত ডিমগুলো এই যে পাশে যে আপনার ফলের ঝুড়ি সাজানো আছে, এই ফলের ঝুড়ির মধ্যেই কিন্তু রাত্রিবেলা হাঁসগুলো ডিম দিয়ে থাকে। আপনার সারা ঘরে কিন্তু হাঁস ডিম দেয় না। এই যে আপনার প্রত্যেকটা খাঁচির মধ্যে কিন্তু খ্যার বিছানো আছে, নরম খ্যার। এই খ্যারের মধ্যেই মূলত হাঁসগুলো ডিম দিয়ে থাকে। আর ময়লা আবর্জনা হয়ে গেলে যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে হয়তো পানি দিয়ে পরিষ্কার করে দেওয়া হয়। তো দর্শক, আসলে আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পুষবেন, অবশ্যই এই আবদ্ধ অবস্থায় কিছু নিয়ম কানুনের বিষয় আছে বা খাদ্য ওষুধপাতিরও একটা বিষয় আছে। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে ভিডিওর মধ্যে বলা সম্ভব হচ্ছে না। আপনারা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পুষবেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখলে, ফোন করলে আপনার নিয়ম কানুন, ওষুধপাতি যাবতীয় বিষয় কিন্তু আপনাদের সহযোগিতা করা হবে। এতক্ষণ আপনারা দেখলেন বা আমিও দেখলাম, আসলে খামারের পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো। তো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই হাঁসের ডিম কিন্তু এইগুলো। আর আপনারা জানেন যে আবদ্ধ অবস্থায় যে হাঁসগুলো রাখা হয়, সে হাঁসের ডিম থেকে কিন্তু বাচ্চার উৎপাদনও কিন্তু ভালো হয়। আর মাঠ ঘাটে যে হাঁস রাখা হয়, সেখানে বিভিন্ন ভাইরাসে দেখা যায় যে অনেক টাইম আক্রান্ত হয়। সেই হাঁসের ডিম দিয়ে যদি আমরা বাচ্চা উৎপাদন করি, অবশ্যই বাচ্চার মানটাও কিন্তু একটু হলেও খারাপ হয়। আর ওই সকল ডিমের বাচ্চাগুলো যে খামারিরা নিচ্ছেন আপনারা, অবশ্যই ওই বাচ্চাগুলো বেশিরভাগ আক্রান্ত হয়ে থাকে। তো আপনারা অবশ্যই ভিডিওর মধ্যে দেখলেন আমার খান হ্যাচারির যে ডিমগুলো কালেক্ট করা হয়, যেগুলো আবদ্ধ অবস্থায় হাঁস খামার করে বা আবদ্ধ অবস্থায় রাখে বা বাচ্চার থেকে ট্রিটমেন্টগুলো যেন ভালো থাকে, সে সকল খামার থেকেই কিন্তু আমরা ডিমগুলো কালেক্ট করে থাকি। আর সে ডিমের বাচ্চাগুলো কিন্তু ইনশাল্লাহ অনেক সুন্দর হবে, অনেক ভালো হবে। আমি যদি আপনাদের একটু দেখাই, আমাদের এই আবদ্ধ অবস্থায় যে খামারের ডিমগুলো, এই দেখেন, ডিমের কোয়ালিটি কত সুন্দর।
ডিমের সাইজটা যদি বড় হয় অবশ্যই বাচ্চাটাও কিন্তু অনেক বড় হবে। আর আপনাদেরকে আমি দেখালাম এই খামারটা ডিমের জন্য যে খামারে যে ব্যবস্থাগুলো করছে আসলে খুবই সুন্দর। প্রত্যেকটা ঘরের মধ্যে ডিম পাড়ার জন্য যে আলাদা একটা ব্যবস্থা সেটাও কিন্তু করা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আসলে হাঁস যখন রাত্রিবেলা ডিম দেয়, ডিমগুলো যদি আপনার ঘরের ভিতরে যদি ময়লা আবর্জনা থাকে অবশ্যই ডিমের গায়েও কিন্তু ময়লা থাকে। তো এই জন্য এই যে ঘরের নিচে যে ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফ্লোরটাই কিন্তু আপনার তুষ বিছানো আছে। আর এই তুষ বিছানোর কারণে এই ডিমটা কিন্তু এত সুন্দর সাদা ধবধবে হয়ে থাকে। আর তুষ যদি আপনারা ব্যবহার না করেন বা খ্যার যদি ব্যবহার না করেন তাহলে অবশ্যই এরকম ভাবে ডিম আপনারা পাবেন না, ডিমের গায়ে অনেক ময়লা থাকবে। আর এই যে সাইডে যে ক্যারেটগুলো দেখতে পাচ্ছেন, ফলের ঝুড়ি অথবা ক্যারেট, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত এই জিনিসগুলো। আর এই জিনিসগুলোর মধ্যে যে খ্যারগুলো দেখতে পাচ্ছেন, আসলে হাঁস যখন ডিম দেয় ডিমটা কিন্তু ওই নরম জায়গা বা নরম খ্যার বা জাবা এগুলো থাকলে সেখানে কিন্তু হাঁস ডিম দিয়ে থাকে। এই জন্য এই খামারে আসলে দেখেন অনেক কৌশল, অনেক ক্যাটালগ কিন্তু ব্যবহার করছে যে ডিমগুলো যেন ভালো পারে বা ডিমগুলো যেন নষ্ট না হয় আর হাঁসগুলো যেন অসুস্থ না হয়, বিভিন্নভাবেই কিন্তু পরিচর্যা করে উনি। আর আমি একটু আপনাদের একটু দেখাই, সেটা হলো গা এই যে আপনারা দেখতে পাচ্ছেন আবদ্ধ অবস্থায় কিন্তু হাঁস পুষলে গোসলের জন্য কিন্তু একটা ব্যবস্থা অবশ্যই আপনাদেরকে করতে হবে। সেটা হলো গা এই যে আমি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা হাউস। তো আসলে এই হাউজে অল টাইম যদি এই পানিগুলো আপনারা রেখে দেন তাহলে পানিটা নষ্ট হয়ে যাবে, হাঁস রোগ ব্যাধিতে আক্রান্ত হতে পারে। এই জন্য প্রত্যেক দিন সন্ধ্যাবেলা পানিটা চেঞ্জ করে দেওয়া হয়। তো দর্শক, আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।